Dear learners and students, আমি রিপন আর আপনারা দেখছেন You Can Word Book. So You Can Word বুকের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট গ্রামাটিক্যাল ক্লাসে আপনাদের সকলকে আরও একবার মোস্ট welcome. আজকের ক্লাসে আমি ডিসকাস করব person সম্পর্কে। Person এটি একটি ইংলিশ গ্রামারের গুরুত্বপূর্ণ অধ্যায়। সো person সম্পর্কে যাদের বুঝতে অসুবিধা আছে, I hope আজকের ক্লাসের মাধ্যমে person বুঝতে আর কোনো অসুবিধা হবে না। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। Dear learners, P E R S O N person, person মানে হলো পুরুষ। সেন্টেন্স বা বাক্যে ব্যবহৃত যে সকল নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পন্ন করা হয় তাকে person বা পুরুষ বলে। এক কথায় বিশেষ্য বা সর্বনাম পদের উপর নির্ভর করে ক্রিয়া যে কাজ করে সেটাই হলো person বা পুরুষ। Person তিন প্রকার, যথা নাম্বার ওয়ান First person মানে উত্তম পুরুষ, second person মানে মধ্যম পুরুষ, Third person মানে নাম পুরুষ। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা শিখব প্রতিটি পার্সনের সংজ্ঞা এবং উদাহরণ। অ্যাট ফার্স্ট আমরা জানব First person বা উত্তম পুরুষ কাকে বলে। সেন্টেন্স বা বাক্যে আমার সাথে সম্পর্কিত শব্দগুলোকে First person বলে। যেমন আই মানে আমি, উই মানে আমরা, মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, মি মানে আমাকে, আস মানে আমাদেরকে ইত্যাদি শব্দগুলোই হলো First person বা উত্তম পুরুষ। second person বা মধ্যম পুরুষ। সেন্টেন্স বা বাক্যে তোমার সাথে সম্পর্কিত শব্দগুলোকে second person বলে। যেমন ইউ মানে তুমি বা তোমরা, ইয়োর মানে তোমার, ইয়োর্স মানে তোমাদের ইত্যাদি ওয়ার্ড বা শব্দগুলোকে second person বা মধ্যম পুরুষ বলা হয়। ডিয়ার লার্নার্স, এখন আমরা শিখব Third person বা নাম পুরুষ। সেন্টেন্স বা বাক্যে আমি এবং তুমি সম্পর্কিত শব্দগুলো ছাড়া অবশিষ্ট সবগুলোকে Third person বলে। এক কথায় First person এবং second person যুক্ত যে সমস্ত শব্দ বা ওয়ার্ড আছে সেই সমস্ত ওয়ার্ড বা শব্দগুলোকে বাদ দিয়ে যা পড়ে থাকবে সেগুলোকে আমরা Third person বা নাম পুরুষ বলি। যেমন হি, সে পুংলিঙ্গ, শি মানেও সে স্ত্রীলিঙ্গ, ইট মানে ইহা বা এটি, দে মানে তারা বা তাহারা, রোহিত এটি একটি নাম, এগুলো Third person হয়। ইব্রাহিম এটিও একটি নাম, এগুলো Third person হয়। ওয়াটার মানে জল বা পানি, বুক মানে বই ইত্যাদি ওয়ার্ডগুলি হলো Third person বা নাম পুরুষ। ডিয়ার লার্নার্স, Person বোঝার সবথেকে সহজ উপায় হলো যে কথা বলে সে First person, যার সাথে বা যাকে সম্বোধন করে কথা বলে তাকে second person বলে, আর যার সম্বন্ধে বলে তাকে Third person বলে। ডিয়ার স্টুডেন্টস, I hope আজকের ক্লাসের মাধ্যমে Person বুঝতে আপনাদের আর কোনো অসুবিধা নেই। যদি আরও কোনো বিষয়ে আপনাদের ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে দিয়ে করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।